ছেলে, তুমি কি 20 টাকা পকেটে নিয়ে তোমার প্রেমিকার সাথে দেখা করতে পারো, নাকি ফাস্টফুড খাওয়াতে পারবে না বলে তুমি লজ্জিত হও? বাইক ছাড়া প্রেমিকার সাথে দেখা করতে লজ্জা লাগে তোমার? তাহলে ওই মেয়ে তোমার বউ হওয়ার যোগ্যই নয়। মেয়ে, তুমি কি ঝপঝপে তেল দিয়ে বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে পারো, নাকি বয়ফ্রেন্ড তোমায় অসুন্দর বলবে এটা ভেবে আতঙ্ক হও? যদি এমনটা হয় তাহলে ওই ছেলে তোমার বর হওয়ার যোগ্যই নয়। আজকাল ভালোবাসাটা ফাস্টফুড, বাইক আর স্পাইক করা চুলের মধ্যে চলে গেছে। এর বাইরেও যারা ভালোবাসতে পারে না, তারাই আসলে সত্যিকারের ভালোবাসে। নতুন একটা মানুষের সাথে হঠাৎ করে দেখা হলো, কিছুক্ষণ কথা হলো, অনেক মিষ্টি মিষ্টি কথা, অনেকটা মায়া দেখালো, তাই বলে তুমি ভাবছো তোমার প্রিয় মানুষটার থেকেও এই মানুষটা ভালো? তাই শোনো, যে মানুষটা হুট করে আসতে পারে না, সেই মানুষটা হুট করে যেতেও পারে। আর তোমার ঘরে যে মানুষটা আছে, সে হুট করে আসেও নি, সে হুট করে যাবেও না। বিষয়টা খেয়াল রেখো। এই যে আমি তোমাকে দেখছি, দেখে মনটা ভরে যাচ্ছে। না দেখতে পারলে বুকে চিনচিনে একটা ব্যথা অনুভব হচ্ছে, বেঁচে থাকার ইচ্ছেই হারিয়ে যাচ্ছে। এই অনুভূতিগুলো কি ভালোবাসা না? আজকে সারা পৃথিবী জুড়ে কেন এত মন খারাপের মহামারী? আজকে থেকে না হয় লকডাউনের মতো করে দেওয়া হোক। সত্যিকারের ভালোবাসাতে।